শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম, স্ত্রী ফারজানা পারভিন সহ পরিবারের ১৩ জনের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ৭ অক্টোবর ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন এই আদেশ দেন। লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে চাকরিবিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। মাঝপথে বাতিল হওয়া এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী ১৫ অক্টোবর বেলা ১১টায় স্ব স্ব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানেরা এই ফল প্রকাশ করবেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তিন দালালকে আটক করেছে পাঁচলাইশ থানা পুলিশ। সোমবার ৭ অক্টোবর বেলা ১২টার দিকে চমেক হাসপাতালের ১৩ নং মেডিসিন ওয়ার্ড ও ১৫ নং রেডিওলজি ওয়ার্ড পুরাতন ভবন থেকে তাদের আটক করা হয়। একনেকে পাশ হল বহুল প্রতীক্ষিত কালুরঘাট সেতুসহ চার প্রকল্প। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বারের মতো জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা একনেক এই অনুমোদন দেওয়া হয়েছে। এই চার প্রকল্পে মোট ব্যয় ২৪,৪১৩ কোটি টাকা ব্যয়ে চারটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৪১ ওয়ার্ডে জাতীয়তা সনদ, জন্ম ও মৃত্যু নিবন্ধন সনদ ইস্যুসহ নাগরিক সেবা নিশ্চিতে সংস্থাটির ১৩ কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা সংশ্লিষ্ট ওয়ার্ডসমূহে চারিত্রিক সনদ, মৃত ব্যক্তির উত্তরাধিকার সনদ, অবিবাহিত সনদ, প্রত্যয়নপত্র, পারিবারিক সনদসহ অন্যান্য সনদও প্রদান করতে পারবেন। আজ সোমবার চসিকের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন স্বাক্ষরে জারি করা অফিসে আদেশে এই দায়িত্ব দেওয়া হয়।